দুটি ব্যাঙের গল্প। একদল ব্যাঙ জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিল এবং তাদের মধ্যে দুটি ব্যাঙ গভীর গর্তে পড়ে গেল। অন্য ব্যাঙগুলো যখন দেখল গর্তটা অনেক গভীর, তারা দুটো ব্যাঙকে বলল যে তোমাদেরকে বাঁচানো আর সম্ভব না। দুটি ব্যাঙ মন্তব্য উপেক্ষা করে এবং তাদের সমস্ত শক্তি দিয়ে গর্ত থেকে লাফ দিয়ে বের হওয়ার চেষ্টা করে। অন্য ব্যাঙগুলো তাদের থামতে বলতে থাকলো যে তোমাদের চেষ্টা করে আর কোনো লাভ নেই। অবশেষে একটি ব্যাঙ অন্য ব্যাঙের কথায় মনোযোগ দিল এবং হাল ছেড়ে দিল। তিনি পড়ে গিয়ে মারা যান। অন্য ব্যাঙটি যতটা সম্ভব জোরে লাফাতে থাকে, আরও কঠিন লাফ দিয়ে শেষ পর্যন্ত ব্যাঙ গর্ত থেকে বের হয়ে আসে। সে যখন বের হলো তখন অন্য ব্যাঙগুলো বলল, তুমি কি আমাদের কথা শুনতে পাওনি? ব্যাঙ তাদের বুঝিয়ে দিল যে সে বধির, কানে শুনতে পায় না। তিনি ভেবেছিলেন যে তারা তাকে পুরো সময় উৎসাহিত করছে। নৈতিকতা: জিহ্বায় জীবন মৃত্যুর শক্তি আছে। নিচে থাকা কাউকে একটি উৎসাহজনক শব্দ উত্তোলন করতে পারে।
বন্ধুরা, আমার এই চ্যানেলটি নতুন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন, অন্যদেরকে দেখতে শেয়ার করুন।